ডুব্রোভনিক শহরটি ক্রোয়েশিয়ায় অবস্থিত, অ্যাড্রিয়াটিক সাগরের পাশে। এই শহরটি অ্যাড্রিয়াটিক সাগরের মুক্তা নামে পরিচিত। এই শহরে প্রতি বছর অসংখ্য পর্যটকের সমাগম হয়। সমুদ্রের পাশে এই সুন্দর শহরটি ইউনেস্কোর অন্তর্ভুক্ত। এই শহরে আপনি স্বাধীনভাবে ভ্রমণ করতে পারবেন। এই শহরে রয়েছে পুরাতন স্থাপত্য, পুরাতন সময়ের পাথরের রাস্তা, সব মিলিয়ে আপনাকে এই শহর অতীতে নিয়ে যাবে। এই শহরের প্রধান দর্শনীয় স্থানগুলির মধ্যে রয়েছে অপূর্ব অরল্যান্ডো এবং রেক্টরের প্রাসাদ, যা মিস করা উচিত নয়। আরও মজার বিষয়, এই শহরে গেম অফ থ্রোনের শুটিং হয়েছিল। এই শহরের রাস্তাঘাটে হাঁটাহাঁটি করলে দেখতে পাবেন গেম অফ থ্রোনের সিনেমা তৈরির ব্যবহৃত নিদর্শনগুলো, যেগুলো আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। এই শহরে গেম অফ থ্রোনের জাদুঘর রয়েছে। টিকিট কিনে আপনি জাদুঘরে প্রবেশ করতে পারবেন। এই শহরে রয়েছে সেন্ট লরেন্সের দুর্গ। যখন আপনি সেন্ট লরেন্সের দিকে হেঁটে যাবেন, তখন আপনি চারিপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাবেন। ভ্রমণ পিপাসুরা এই শহরে গেলে তারা ডুব্রোভনিক কার্ড সংগ্রহ করতে পারবেন। এই কার্ড ব্যবহার করে পর্যটকরা বিভিন্ন দর্শনীয় স্থানে প্রবেশ করতে পারবে।